নানা কান খুইলে তুমি শুইনা লাও, আজ জামাতের সমাবেশ হয়েছে।
নানা কান খুলে তুমি শুনলে জামাতের সমাবেশ হচ্ছে। নানা কান খুলে তুমি শুনলে জামাতের সমাবেশ হচ্ছে।
নানা বিপ্লবের হিস্সা বুঝিতে সবাই একটে হইয়াছে।
বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে। বিপ্লবের হিসাব বুঝিতে সবাই একটে হয়েছে।
থামো থামো।
হে নানা
হবে এই বিপ্লবের হিংসা কে করছে?
কি দেখো তো নানা, তুমি খালি উল্টা পাল্টা কথা কহ।
তুই যে এখনই কহলি বিপ্লবের হিংসা করছে, কেটাবে কে?
শোন, থাম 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 থামো, এত গালা মানুষ আছে, দেখো কত গালা ক্যামেরা আছে, উল্টা পাল্টা কোনো কথা কইও না যে না না তুমি।
হ্যাঁ, আমি কেন উল্টা পাল্টা কথা কহব বে?
আমি শোনো, আমি কহি তোমাকে, আমি কিন্তু হিংসা কহিনি।
হ্যাঁ, কি কহেছি?
বিপ্লবের ফের কিসের হিংসা?
হ্যাঁ,
যারা হিংসা করবে তারা জ্বলে পড়ে অর্ঘে হিংসাতে ছারখার হয়ে যাবে।
অবশ্যই এ জায়গা তো ওরা টিকতেই পারবে না, এ দেশে আর বাড়ি ঘরও থাকবে না।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে হারা দেশকে গড়তে চাই, কোনো হিংসা চলবে না, কোনো ভেদাভেদ চলবে না।
হ্যাঁ বে,
আমি যেটা কহিনু সেটা হলো বিপ্লবের হিস্সা। মানে তুমি কহ না, ওই যে হারঘে রাজশাহীর ওদিক দিয়ে ফারাক্কার বান দিয়েছে, ফারাক্কার বান দিয়ে দিয়ে হারাকে পানি দেয় না, তুমি তো কহ যে পানির হিস্সা দিতে হবে, ওই হিস্সা মানে অধিকার।
হ্যাঁ হ্যাঁ, ও
বিপ্লব করে দেশ হারা নতুন করে স্বাধীন করেছি, তারপরে যে অধিকার, এ অধিকার হারাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক করেছিস,
ওই দাবিতে 7 দফা দাবিতে তো আজ সমাবেশ হয়েছে।
বাইশ রে, ঠিক করেছিস। গানে গনে কহা। হ্যাঁ
নিশ্চিত করতে হইবে সকল গণহত্যার বিচার, কোনো আইঘাই কথা ছাড়া করো মৌলিক সংস্কার।
ঠিক, না
না না হে,
জুলাই সনদ দেয় ঘোষণা, চলবে না খোটাল বাহানা।
জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা। জুলাই সনদ দেও ঘোষণা, চলবে না কোটাল বাহানা।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে।
শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। শহীদ পরিবারের পুনর্বাসন দাবি উঠেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ
হ্যাঁ
কও
বুধা, তোকে আমি একটা কথা কহি বুধা, আমি এত গেলা মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে পৌঁছি বুধা,
হচ্ছে।
কও।
হারগে জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এখনো টালবাহানা করছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এ 17 বছর ধরে হারাকে যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, অন্যায়ভাবে জেলে ভরেছে, এই জুলাই মাসে হাজার হাজার ছেলে পিলেকে মাইরে ফেলে দিয়েছে।
হুম, জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ,
এরকে বিচার না হয়ে কোন নির্বাচন হবে না, কয়ে দিচ্ছি।
আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন।
আগে বিচার হবে, আগে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
হ্যাঁ
ঠিক করে ঠিক দেখ।
শোনো তাহলে, পিয়ার পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ।
হ্যাঁ কহা। হ্যাঁ, না
না না হে,
আবার কি হলো?
ফের উল্টা পাল্টা কথা কহছিস তুই।
আমি ফের কি উল্টা কথা কইনু কহ তো?
আমি নির্বাচনে কিসের পিয়ার মহাব্বত বে?
থামো থামো থামো।
তুই পিয়ার কহলি কেন বে?
আমি পিয়ার মহব্বতের পিয়ার কহিনি, এটা হলো PR, মানে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
কি কহলি? পিয়ার।
মানে হলো কি, ধরো এই যে এত গালা মানুষ আসছে সারা দেশ থেকে, এই যে সবাই যেটা ভোট দিবে, ভোটের তো একটা টোটাল সংখ্যা হবে সব সর্বমোট, যারা বেশি ভোট পাবে সংসদে অর্ঘে বেশি আসন হবে এটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, শুন শুন শুন, ফের কি করছিস?
হ্যাঁ
খেলা হবে খেলা হবে কহছিস কেন ফের?
হ্যাঁ,
ওই ফিল্ডে যাবে যাবি বলে?
এই
একজনা খেলতে যায় কিন্তু নিজে খেলা শেষ করে ওপারে চলে গেছে। দু নাম্বারি করে যদি কেউ খেলতে চাহে, মুসলমান বাঁশের লাঠি তৈয়ার করো, ঠিক আছে?
খেলা শোনো শোনো, হ্যাঁ শোনো, এটা হলো ওই পিয়ার।
হ্যাঁ শুনছো কি?
আর খেলার কথা যেটা কহেন, ওই যে মহারাজপুরের ফিল্ডের হাটে ওইটা মাঠ আছে না, মাঠে যখন খেলা হয় তো খেলার আগে ওই যে উঁচা নিচে হয়ে থাকে, গোড়া থাকে, ওইগুলা সমান করে দেয়।
হ্যাঁ কোনটা? হ্যাঁ বে, হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝে লেছি।
মানে নির্বাচন হওয়ার আগে এরকম যেখানে গোড়া আছে বন্ধ করে দিতে হবে, যেটা উঁচা আছে সমান করে দিতে হবে।
হ্যাঁ আমি বুঝে লেছি।
হ্যাঁ
শুন, নির্বাচন কমিশনকে রেফারি হতে হবে, আর খেলবে এসব দল, কাউরির সাথে যেন ফষ্টি নষ্টি না করে।
একদম ঠিক কথা, দল একদম, হ্যাঁ
আমি বুঝে লেছি। নির্বাচন কমিশন কি খেপা? ও বুঝে লাইনি 17 বছর কি হয়েছে? বেশি রকম টালটি বালটি করে বাঁশের লাঠি তৈয়ার আছে।
ঠিক কথা কয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ওইটাই কইল পিআর পদ্ধতিতে হইবে। কি কইল আমি? পিআর, হ্যাঁ মনে থিবা কিন্তু, দেশ জনতা সবাই যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি মনে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিআর পদ্ধতিতে হইতে হইবে সংসদ নির্বাচন, হইতে হইবে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ,
না
না না হে,
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর,
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর, প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে কথা নাই আর।
খুদা খুদা, একটা ভালো কথা মনে করেছিস।
কি হলো আবার কি?
হ্যাঁ বে, এ তোর ঘে পাড়ার ওই ধুমসি বেটি ছেলেটা এ মাঝে মধ্যে উল্টা পাল্টা কথা কহে কেন বে?
আর কইও না আর কথা।
হ্যাঁ ইয়াকে নিয়ে যে ডেহাটাতে পড়ে গেল বে, আরই মান সম্মান থাকবে না মনে হয়েছে।
হ্যাঁ একদম,
আবে কি করছে শুনছিস? টিভিতে এসে আগা করে কইছে, যারা বাড়ির ভিটা মাটি, গরু বকরি মুরগির ডিম বেচে বিদেশে গেছে, এরা খালি টাকা ইনকাম করার বেলে মেশিন, এরা টাকা পাঠাইবে আর বহু বেটি বেলে বসে খাবে।
হ্যাঁ বেঁচে গেছে, একে ভোট দেওয়ার অধিকার নাই।
এরা ফের কেনে ওই দেশের মানুষের লেগে ভোট দিয়া নির্বাচন করবে।
শুনো না না, বিদেশে 1.5 কোটির ওপরে বাঙালি আছে।
হ্যাঁ আচ্ছা কহাত তো তুই। হ্যাঁ হ্যাঁ বে
এই বাঙালি বাংলাদেশি মানুষ যারা বিদেশে আছে, এরা টাকা পাঠাইছে, এর ঘে টাকাতে দেশের অর্থনীতি সচল হয়েছে।
আছে, হ্যাঁ হয়েছে, ধার শোধ করেছে তবে।
আর ঘে কত গালা ঋণ ছিল দেশের, ঋণ গালা শোধ হয়ে যাচ্ছে, আর ওরা বলে ভোট দিতে দিবে না, এটা কথা হলো?
হ্যাঁ হয়েছে। আচ্ছা কহত তো জি, এরকম কেন করছে এরা জি? হ্যাঁ হুঁশ হয় না কেন এর ঘে?
এরকম করা যাবে? প্রবাসীর ঘে ভোটের অধিকার দিতে হবে।
ঠিক আছে, প্রবাসীকে ভোট হারকে দিতেই হবে।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর। প্রবাসীদের ভোটাধিকার দিতে হবে, কথা নাই আর।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে।
দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। দেশ ও জাতির কল্যাণে এক হওয়ার সময় এসেছে। হে নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
না না, তাইলে এতক্ষণ হারা যে কথা গেলা কইনু, তার মানে কোনো বৈষম্য থাকা যাবে না।
হ্যাঁ বুঝা, হ্যাঁ বে। না,
আমরা নতুন যে বাংলাদেশ স্বাধীন করেছি, এখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো চেতনার ব্যবসা হবে না।
হ্যাঁ, না, হবে না।
একটাই চেতনা, সেটা হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
বাংলাদেশ হারা নতুন করে গড়ব, ঠিক আছে?
ঠিক আছে।
নতুন স্বাধীন বাংলাদেশে বৈষম্যের নাই কোনো ঠাঁই, সব ধরনের দুর্নীতির কবর হইবে বাংলায়।
না না হে,
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে। সুশাসন আর সম্প্রীতিতে সবাই মিলে থাকবো মেতে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আহ্বান করিছে।
হে
নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে। নানা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশ হয়েছে।
আবে কোথা কি সুন্দর হারগে ডাক্তার শফিকুর রহমান ডাইকেছে হারগে নানা।
হ্যাঁ
আর দেখ, সব কিছু ত্যাগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে ছুটে এসছে, একটা হয়ে গেছে।
হ্যাঁ, একদমই একটা হয়েছে, একটাই স্বপ্ন। এখানে যে আহ্বান দেওয়া হবে, এই আহ্বান, এই নির্দেশনা বুকের মধ্যে নিয়ে যায় বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দিয়ে নতুন করে একটা বাংলাদেশ গড়ব, ঠিক না?
ঠিক আছে, এখানকার সব ঘোষণা, সব কথা বাংলাদেশের সব আনাচে কানাচে হারা ছড়িয়ে দিব, ঠিক আছে তো?
ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হারগে লেগে দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।